দোস্ত, আজকে আমি মন থেকে একটা কথা বলতাছি, তোরা থাকলে আমি একটা জিনিসের অভাব কখনোই বুঝতে পারি না।
সত্যি কইতাছস দোস্ত?
হ দোস্ত, একেবারে সত্যি, মনের ভিতর থেকে কইতাছি।
তা দোস্ত কিসের অভাব?
কুত্তার। কি অবস্থা বন্ধু, ভালোই আছো?
বন্ধু যা একটা ডারবি লয়।
কি রে বন্ধু, এইটা তুই কি কইলি? তোর মা বাবা তোর এই শিক্ষা দিছে? এই বয়সে তোরা ডারবি খাইতাছস, এইটাই আমার মনে কষ্ট লাগলো বন্ধু। তোকে এটা হাসি খেলার বয়স, তোরা এই বয়সে ডারবি খেয়ে নিজের জীবন নষ্ট করতেছস, তাও আবার পাঁচ টাকা ডারবি। এই নে দশ টাকা নে, একটা ব্যঞ্জন নিয়ে আয়।
জোর কা ঝটকা হয় জোরো সে লাগা লাগা।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা।
गली गली तेरी लाज जली, जियो रे बाहुबली।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে।
জি মাস্ক কই? মাস্ক দেয়া।
আপনি জানেন না মাস্ক কি? করোনা ভাইরাসের কথা শুনছেন?
এদি আছে ভাই, আছে, আজ আনছি না, আছে বাইতে আছে।
বাইরে থাকলে হবে আপনি।
আইনাম আইনাম।
ভাবছিলাম আমি একটা বিয়ে করব,
কারণ পাশের বাসার আন্টি লাগে আমার আম্মা একলা ঝগড়া করি পারে না।
এত লাফাইস না, তুই কার কথায় উঠাস বস আমি জানি।
ওই বউর কথা উঠাবি না।
ওরে ভাই, আমি আর বাঁচবো না রে ভাই, আমার তো এই স্ট্রোক হয়ে গেছে রে ভাই, এই ডস এই স্ট্রোক হয়েছে ভাই, আমি বেশি দিন বাঁচবো না রে ভাই, দোয়া টোয়া করিস আমার জন্য।
তোমার না ক্যান্সার হয়েছে? মানুষের কাছে কেন বলো তোমার স্ট্রোক হয়েছে?
আরে ভাই, এটা বলার একটা কারণ আছে, আমি মরে যাওয়ার পরে আমার বউর সাথে যেন কেউ লাইন না মারতে পারে লেগে।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আরে আরে আরে, আপনি সে লাইকের অভ্র না?
হ্যাঁ হ্যাঁ, আমি অভ্র অভ্র।
আপনার একটা ফটো হবে?
ওই এটা এক মিনিট এক মিনিট।
ও নো।
এ নাও।
আরে জানো, তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে? আমি তো গাড়িতে যাবো না, তোমাকে নিয়ে আমি হেলিকপ্টার করে কক্সবাজার যাব, কোনো কষ্ট নাই, আকাশ পথে।
কি রে, তুই কি কস? ঘরে খাওন দিতে পারছ না, তুই হেলিকপ্টার দা কক্সবাজার যাস?
बुलाते लोग प्यार से
সারাদিন সংসারের কাজ করছি, তুমি তো একটা কিছু করতে পারো বলো।
এগুলো মেয়েদের কাজ, আমি কেন করবো? হ্যাঁ,
সে কেন করবে? তাহলে তো আমার কাজ কমে যাবে।
এই লকডাউনের বাজারে বাজারঘাট, সিনেমা হল, গাড়ি ঘোড়া সবকিছুই বন্ধ আছে, শুধু একটা জিনিসই খোলা আছে।
সেটা কি?
তোমার মুখ।
ঠিক করে দাঁড়া।
একটা বিস্কুট ভাই, দেখো তো খাইয়া ঠিক আছে কিনা।
আমি দেখি। ওই বেটা, সারাদিন খাওয়া খাই করে, আমি খাই। ভাই ঠিক আছে, কেন কি হয়েছে?
গুয়ের ট্যাঙ্কিতে পড়ে গেছিল।
এই I love you.
খ্যাত কোথাকার যেন, নিজের চেহারা আয়নায় দেখছো?
I love you too.
I love you too, I love you.
তুমিও লাল, আমিও লাল,
জমিয়ে প্রেম করবো কাল।
Kaşına gözüne tutuluyorum, bir sözüne dönemiyorum özüme. Al kalbimi ser yere bir.
লোকজন আম্মে কি জ্বর হরবেন? লোকজন তো জ্বর করবো, আমি লোকের ওকারণ্য করে আলাবো। হুগনার মধ্যে মাছ বিষম, তাই না?
চাপু, আমার ভুল হইছে, আমি কখনো আর বরিশালকে খ্যাত বলবো না, সরি। এখন তুমি যাও।
যাই হোক, চললে যাইতে আসি, এ পোলাটার একটু মুত করে মাইতে কয়টা ভাত টাত খাওয়াইও, আর দেখবে তো মনে হয় আনো বিছানের মধ্যে হালার হালা। ঠিক আছে, গেলাম, গাড়ি গন্ধ লই যাবে। আসলেই তো তোর গায়ের থেকে মুতের গন্ধ।
দেখছেন কি করছে দি?
তুই কি আসলে রাত তোমার বিছানায় প্রসাব করছস?
কি উল্টা পাল্টা কথা কস।
ধর বাসে গোসল কর যা।
কি এক স্যান্ডেল লেগা কি এক মুতের গন্ধ লাগাই দিছে। এবারে এত বুঝলি না, এই ডেট ওভার পারফিউমের গেরানিটা এই ওই আমগো পাশের দোকান তো লইছি, দেই নাই। সেমনি তোর লেগা হুদে বন্ধু বান্ধব।
জান, আইসক্রিম খাবা?
ওরে জান, তুমি আমাকে এতটা ভালোবাসো, খাবো না কেন? যাও নিয়ে আসো।
তাইলে আশি টাকা দাও।
ও ঠাকুরপো, তুমি পড়তে জানো?
কে? এই পাড়ার মধ্যে আমি বিএ পাস করার ছেলে, আর তুমি আমাকে জিজ্ঞাসা করছো আমি পড়তে জানি কিনা? দাও, কি পড়তে হবে?
নাও। কি হলো ঠাকুরপো, বলো।
আমি পড়তে জানি না।
বড় বড় ডায়লগ মারছিলে কেন? খিচুড়ি স্কুলে ভর্তি হবে, যাও কাগজ দাও।
আমি সরাসরি বলে দিতেছি, তোমার জন্য আমি পাঁচতলা বিল্ডিং করতে পারবো না।
হ্যাঁ।
তোমার জন্য আমি দামি দামি গহনা কিনতে পারবো না।
হ্যাঁ।
তোমার জন্য আমি দামি দামি শাড়ি কাপড় কিনতে পারবো না। তোমার জন্য আমি দামি দামি কসমেটিকও কিনতে পারবো না।
তাহলে তুই কি করতে পারবি বল?
বিয়ে করতে পারবো।
দোস্ত, তোরা কেউ আমার গার্লফ্রেন্ডে দেখছস?
না তো। দোস্ত আমি দেখছি, আমি কালকেও দেখছি, আর আজকে ওই যে ওই দোকানের দেখছি।
আমি আগের থেকেই জানতাম তোর নজর আমার গার্লফ্রেন্ডের উপরে আছে।